নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ এই রেসিপি নিয়ে একটি গল্প বলি। এই সময় তো বাজারে প্রচুর রাঙালু পাওয়া যায়, আর কিনেও এনেছিলাম। রাঙালু দিয়ে অনেক রকম রেসিপি তৈরি করা যায়। সেসব রেসিপি তৈরি করার পরও অল্প একটু পড়েছিল। কী করব উপায় না পেয়ে আমার নিজের মন থেকেই একটি রেসিপি তৈরি করলাম। রেসিপি তৈরি করে যখন টেবিলের উপর রাখলাম, পরিবারের সকলে দেখেই বলল, খেজুর দিয়ে পায়েস বানিয়েছো? পরিবারের সকলে যখন খেজুর দিয়ে পায়েস বানিয়েছো বলল, তখন মনে মনে খুব মজা পেলাম। তারপর সকলকে যখন পরিবেশন করলাম, সকলেই বলে উঠল, ওয়াও, কী দিয়ে বানানো হয়েছে? আমি তাদের সকলকেই বলেছিলাম ইউটিউবে যখন দেবো তখন দেখে নিও। তাই পরিবারের সকলের অনুরোধে আজ আমি আপনাদের সঙ্গে এই রেসিপি শেয়ার করে নিচ্ছি। চলুন দেখে নিই কীভাবে এই রেসিপি তৈরি করি। এই রেসিপি তৈরি করার জন্য আড়াইশো গ্রাম রাঙালু নিয়ে খোসা ছাড়িয়ে নেব। রাঙালুর খোসা ছাড়িয়ে ছোটো পিস করে কেটে কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে খোসা ছাড়িয়ে রেখে জল দিয়ে ধুতে ভুলে গেছি, তাই কালো হয়ে গেছে। রাঙালু কাটার সাথে সাথেই জল দিয়ে ধুয়ে নেবেন। কালো থাকলে কোনো রকম রান্নার টেস্ট পাল্টায় না, কিন্তু দেখতে খারাপ লাগে। ছোট টুকরো করে কেটে নেওয়া রাঙালু কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর সেদ্ধ করা রাঙালু বাটিতে নিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমি এই রেসিপির নাম দিয়েছি রাঙালুর মালাই ভাজা পুলি। আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন এই রেসিপির নাম কি দেওয়া উচিত ছিল। রাঙালু মাখা হয়ে গেলে রাঙালুর মধ্যে দিয়ে দেবো নলেন গুড় দু চামচ। এরপর দিয়ে দেবো চায়ের কাপের মাপের এক কাপ চালের গুঁড়ো, আর দিয়ে দেবো এক কাপ ময়দা, হাফ কাপ দিয়ে দেবো গুঁড়ো করে নেওয়া চিনি, চার চামচ দিয়ে দেবো পাউডার দুধ, আর দিয়ে দেবো খুব সামান্য নুন। তারপর সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়ে ময়দা মাখার মতো মেখে নেব। খুব ভালো করে মাখা হয়ে গেলে একটা ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকা খুলে আরও একবার ভালো করে মেখে নেব।
তারপর হাতের মধ্যে তেল বা ঘি মাখিয়ে নিয়ে ময়দার মতো মেখে নেওয়া রাঙালুর ডো থেকে ছোট ছোট লেচি কেটে তার মধ্যে নারকেলের পুর ভরে দিলাম। পাটিসাপটার জন্য যে নারকেলের পুর আমরা তৈরি করে থাকি সেই নারকেলের পুর অবশিষ্ট ছিল, সেই পুরই এই পুলিগুলোতে দিয়ে দিলাম। ছোট ছোট লেচি কেটে তার মধ্যে পুর ভরে ছোট ছোট সাইজের পুলি তৈরি করে নিলাম। আপনারা চাইলে বড় বড়ও পুলি তৈরি করতে পারেন। দেখুন আমি কিভাবে পুলিগুলো তৈরি করে নিচ্ছি। একইভাবে সমস্ত পুলিগুলো তৈরি করে নিয়ে ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। আর রিফাইন্ড অয়েলের সাথে দিয়ে দেবো বড় চামচের এক চামচ গাওয়া ঘি। পুলিগুলো ভাজার জন্য আমি গাওয়া ঘি ব্যবহার করলাম, কারণ পুলিগুলো থেকে সুন্দর ঘিয়ের গন্ধ বের হবে। আপনারা যদি ঘি পছন্দ না করেন তাহলে শুধুমাত্র রিফাইন্ড অয়েল দিয়েই ভেজে নেবেন। পুলিগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল করবেন তেল যেন খুব ভালোভাবে গরম হয়। তেল খুব ভালোভাবে গরম হলেই তবেই পুলিগুলো ছাড়বেন, তাহলে পুলিগুলো ফেটে যাওয়ার আর কোনো রকম ভয় থাকবে না। আস্তে আস্তে সমস্ত পুলিগুলি একইভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। সমস্ত পুলিগুলি একইভাবে লাল করে ভেজে তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব। এখন সমস্ত পুলিগুলি আমার ভাজা কমপ্লিট। এই পর্যাতেও খেতে অত্যন্ত টেস্টি হয়। কিন্তু আমি এখানে তৈরি করব মালাই ভাজা পুলি। জানি না নামটা ঠিক দিলাম কি না, কিন্তু খেতে অত্যন্ত টেস্টি হয়েছিল। তাহলে চলুন মালাই কিভাবে তৈরি করব দেখে নিই। প্রথমেই পাঁচশো এমএল দুধ কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর দুধের মধ্যে দিয়ে দেবো পঞ্চাশ এমএল কনডেন্স মিল্ক। আর যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে পাউডার দুধ ব্যবহার করবেন। কনডেন্স মিল্ক বা পাউডার দুধ যদি কোনোটাই ব্যবহার করতে না চান তাহলে লিকুইড দুধ এক লিটার নিয়ে ফুটিয়ে ঘন করে নেবেন। পাঁচশো এমএল দুধের সাথে পঞ্চাশ এমএল কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো চার চামচ গুঁড়ো দুধ।
গুঁড়ো দুধ মেশানোর সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে গুঁড়ো দুধটা মিশিয়ে নেবেন, তাহলে গুঁড়ো দুধ খুব তাড়াতাড়ি লিকুইড দুধের সাথে মিশে যাবে। আর এর সাথে সাথেই দিয়ে দেবো দু চামচ নলেন গুড়। নলেন গুড় দেওয়ার সময়ও গ্যাসের ফ্লেমটা বন্ধ করেই মিশিয়ে নেবেন, তাহলে দুধ কেটে যাওয়ার আর ভয় থাকবে না। নলেন গুড় ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো চার চামচ চিনি। দুধের সাথে চিনি খুব ভালো করে মিশিয়ে নিয়ে দুধ খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধ ভালো করে ফুটে যখন ঘন হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এখন দুধ মালাই রেডি। এই দুধ মালাই যখন হাতে সইতে পারার মতো ঠান্ডা হবে তখন এর মধ্যে মিশিয়ে দেব পুলির মধ্যে যেই নারকেলের পুর ভরেছি সেই নারকেলের পুর দু চামচ। মালাইয়ের মধ্যে এই দু চামচ নারকেলের পুর মিশিয়ে নিলে অত্যন্ত টেস্টি খেতে হয়। ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে যে পুলি তৈরি করেছিলাম পুলিগুলোও যখন হালকা গরম থাকবে আর দুধটাও যখন হাত ছোঁয়া গরম থাকবে সেই পর্যায়ে পুলিগুলো তৈরি করে নেওয়া মালাইয়ের মধ্যে দিয়ে দেবো। তারপর মালাইয়ের সাথে পুলিগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। দুধ মালাইয়ের সাথে পুলিগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে ঠান্ডা হতে দেব। তারপর ঠান্ডা হয়ে গেলে সার্ভিং প্লেটে তুলে পরিবেশন করে দেব। এই রাঙালু দিয়ে ভাজা মালাই পুলির রেসিপি অত্যন্ত টেস্টি খেতে, আমার পরিবারের সকল সদস্যের তো ভীষণ প্রিয়, তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন, আর আপনারাও ঠিক করে দেবেন এই রেসিপির কী নাম দেওয়া উচিত। তাহলে এই রেসিপিটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।